ভাই তুমি সত্যি কথা কও, নাহলে তোমার অ্যাকাউন্টে কিন্তু আমি রিপোর্ট মারবা, রিপোর্ট মারলে তোমার আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে।
ভাই সত্যি বলতেছি ভাই, ভাই না ভাই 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 না ভাই, রিপোর্ট মারবেন না ভাই, কিছু করবেন না ভাই আমার।
শোনো ভাই, আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, সত্যি কথা কও।
না ভাই, কোনো কিছু নেই আমার আমার এতে যা কিছু আছে ভাই সব ফ্রি, সব কিছু ফ্রি এতে।
এটা নাই বুঝলাম তুমি বিগ ফ্যান, কিন্তু তুমি কি ড্রেস পরে আইছো?
ভাই এটা ফ্রিতে দিছিল, এটা ফ্রিতে দিছিল ভাই, প্লিজ ভাই কিছু গিফট করেন না ভাই, অনেক বড় বিগ ফ্যান ভাই।
তুমি মিথ্যে কথা কইছো ভাই, তোমার মেলা কালেকশন আছে। কাস্টমে অ্যাকশন বান্ডিল গিফট, দুদানে হাতে হেডশটে হিট, লবিতে কথার নাই তোর মিল, এক নামে চেনে ফাইট টু কিল, তিরানব্বই পঞ্চাশ নয়শো ছিয়াশি। যে কোনো একজন ঢুইকো ভাই টিম করে, যে আসলেও ডায়মন্ড কিনতে পারো না, কালেকশন নেই, এমন ভাই ব্রাদার। হ্যালো ভাই, কথা শুনতে পাইছো ভাই?
ভাই শোনা যায়?
তুমি এ কি ড্রেস পরে আইছো এগো ভাই?
ও ভাই ভাই বিগ ফ্যান ভাই, আপ- আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই।
এটা নাই বুঝলাম তুমি বিগ ফ্যান, কিন্তু তুমি কি ড্রেস পরে আইছো?
ভাই এটা ফ্রিতে দিছিল, এটা ফ্রিতে দিছিল, এটা অনেক আগে দিছিল ফ্রিতে, তাই নিছিলাম ভাই।
ও
ভাই প্লিজ ভাই কিছু গিফট করেন না ভাই, অনেক বড় বিগ ফ্যান ভাই।
তুমি মিথ্যে কথা কইছো ভাই, তোমার মেলা কালেকশন আছে।
এটা অনেক আগে দিছিল ভাই, ভাই ভাই আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই, একটা গিফট দেন না ভাই।
আরে ভাই তুমি মেয়ে লোকের ক্যারেক্টার নিয়ে আসো, তাহলে একটা মেয়ে লোকের বান্ডিল তোমার দিয়ে দিই নাকি?
বা আমি হলো আপনার এটা নিয়ে কাস্টম খেলি, তার জন্য আপনার হলো এটা নিয়ে এসে খেলি।
তোমার অ্যাকাউন্ট।
এটা হলো কাই ভাই কাস্টম খেলি, আমার একটা ছেলে মানুষের গিফট দেন না ভাই, প্লিজ ভাই।
তারপরও আমার কেন যেন মনে হচ্ছে ভাই তুমি আমাদের লবিতে এসে মিথ্যে কথা কইছো, কেন যেন মনে হচ্ছে।
না ভাই, আমি আপনার লবিতে অনেক অনেক চেষ্টা করি ভাই, তারপরে আপনার হলো যাইতে পারি না, আমার আগে অনেক জন চলে যায়। আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই, দেন না ভাই প্লিজ ভাই।
আচ্ছা বুঝতে পারলাম, বুঝতে পারলাম বিগ ফ্যান, কিন্তু এই যে তুমি মেয়ে লোকের ক্যারেক্টার নিয়ে যাচ্ছ, এই তো এখন তুমি ছেলে মানুষের ক্যারেক্টার নিয়ে আসছো, এই যে কত ভালো লাগছে, কত ভালো লাগছে। তুমি সবসময় ছেলে মানুষের ক্যারেক্টার নিয়ে গেম প্লে করবে। ওরে ভাই তুমি হেভি সুন্দর একটা প্যান্ট পরেছো, প্যান্টটা তো কিনিছো
ভাই এটা ফ্রি দিছিল ভাই, ভাই আমি সত্যি বলতেছি এটা ফ্রি দিছিল, ওই যে আপনার লাখ রয়্যালে দিছিল।
ভাই। তুমি সত্যি কথা কও, নাহলে তোমার অ্যাকাউন্টে কিন্তু আমি রিপোর্ট মারবা, রিপোর্ট মারলে তোমার আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে।
ভাই সত্যি বলতেছি ভাই, ভাই না ভাই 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 না ভাই, রিপোর্ট মারবেন না ভাই, কিছু করবেন না ভাই আমার।
শোনো ভাই, আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, সত্যি কথা কও।
না ভাই, কোনো কিছু নেই আমার আমার এতে যা কিছু আছে ভাই সব ফ্রি, সব কিছু ফ্রি এতে, এতে সব কিছু ফ্রি ভাই।
আমি আবারও তোমার বলতেছি ভাই, আমি তোমার আবারও বলতেছি, আমি যদি রিপোর্ট মারি তোমার আইডি কিন্তু একদম ব্যান হয়ে যাবে, কারণ আমরা ভি ব্যাজ আইডি, কথা বুঝছো?
ভাই ভাই দেন না ভাই প্লিজ ভাই, একটা একটা কিছু গিফট করে দেন না ভাই।
সত্যি কথা কও। আচ্ছা কি বান্ডিল নিবা সেটি কতনি?
দাঁড়ান ভাই, আমার ফোনে তো কাজ করতেছ না, ফোন তো নর্মাল ফোন তো।
তুমি আবার মিথ্যে কথা কইছো, তুমি আবার মিথ্যে কথা কইছো, তোমার দামি ফোন।
দাঁড়ান আমি দেখে আসি আমি। ভাই, দামি ফোন না ভাই, আমি এটা আপনার গেম প্লে করি না তো, এতে এতে আপনার না ভাই, এতে আমার হলো ভিভো ওয়াই ইলেভেন ভাই।
ওরে ভাই মেলা টাকা দামের ফোন, মেলা টাকা দামের।
ভিভো ওয়াই ইলেভেন ভাই, ভিভো ওয়াই ইলেভেন ভাই।
কও ভাই, কও কও তাড়াতাড়ি কও, কি বান্ডিল নিবা কও।
দাঁড়ান ভাই, আমি দেখতেছি। এই যে আপনার আমার একটা ভাই প্রিয় একটা বান্ডেল আছে এতে, তো আমি আপনার দাঁড়ান, দাঁড়ান ভাই, ভাই একটু একটু ভাই একটু একটু আমি দেখে আসি ভাই।
তুমি এখনো দেখোনি?
না ভাই আমি দেখিনি ভাই, আমি তো মনে করেন যে আপনার কত চেষ্টা করার পরে আজকে ঢুকলাম ভাই।
শোনো ভাই, তুমি যদি মিথ্যে কথা কও তোমার আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে, আমি কিন্তু তোমার আইডিতে রিপোর্ট মারা মারা করছি।
না ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বান্ডিলের নাম কও।
ভাই ওই যে মাথায় একটা মুকুট আছে ভাই, এটা মাথায় মুকুট, ওইটা দেবেন ভাই।
মাথায় মুকুট আছে, বান্ডিলের নাম কি?
এনে তো king box, king boxer bundle, king boxer bundle ভাই, কিং বক্সার বান্ডেল ভাই।
ওই বান্ডিল কি এখনো আছে গেমের মধ্যে?
আছে ভাই, আছে ভাই। দেন না ভাই, প্লিজ ভাই, দেন না, এই এই বান্ডেলটা গিফট করে দেন না ভাই, প্লিজ।
ওই বান্ডিলটা মনে হয় গেমের তিন তুলে নিয়েছে, বুঝছো ভাই?
ভাই এতে আছে, আমি তো দেখতেছি এই যে আছে।
আমি তো ওই বান্ডিলটা খুঁজে পাচ্ছি নি। ওই বান্ডিলটা তো Garena free fire সেদিনকে তুলি দিয়েছে।
ভাই দেন না ভাই, প্লিজ। ভাই দেন না ভাই।
আরে ভাই দেওয়ার চেষ্টাই তো করতেছি ভাই, কিন্তু ওই বান্ডিল তো গেরিনা তুলি নিয়েছে, আমাদের গিফট তিন তুলি নিয়েছে, বুঝছো ভাই?
ও, তাহলে ভাই দেওয়া যাবে না।
তার ওই বান্ডিলটা মনে হয় দেওয়া যাবে না গো, বুঝছো? ও
ভাই তা- তাহলে আহ, তাহলে
তাহলে কি বান্ডিল নেবা না?
আপনার আপনি একটা দিয়ে দেন, এখান থেকে একটা ছেলে ব্যান্ডেল দিয়ে দেন। আমার এটা ভাই একটা প্রিয় ব্যান্ডেল ছিল ওইটা।
ও আসলে প্রিয় বান্ডিলগুলা গেরিনা কি করতে যে আমার তুলি নিয়েছে, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
ওইটা একটা প্রিয় ব্যান্ডেল ছিল।
এটা শুধু মনে হয় জামা দেওয়া যাবে নি। একটা কাজ করো, আমি তোমাকে রিকোয়েস্ট দিচ্ছি, হ্যাঁ তুমি রিকোয়েস্টটা নাও তো ভাই আমার।
ভাই তাহলে আর আরেকটা, আরেকটা দেন, আরেকটা দেন, আরেকটা যে কোনো একটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে দেখতেছি, তোমাকে আমি রিকোয়েস্ট দিচ্ছি, তুমি রিকোয়েস্টটা নাও তো।
আচ্ছা ভাই দেখতেছি আমি রিকোয়েস্ট, এটা দেখতে কোন জায়গাতে তো ফোনে কাজ করতিস না ভাই।
ফোনে কাজ করছে না,
নিচে ভাই, নিচে, নিচে ভাই,
নিয়েছো?
নিচে ভাই।
ও এখন তোমার আশেপাশে কেউ আস নাকি?
বা আমার আশেপাশে কেউ না, আমি রুমে আছি, রুমে বসে রয়েছি।
ও
কেবলমাত্র গেমে আপনার হলো ইয়ে দে- আপনার লাইভে আছেন তাই দেখে আসলাম।
ও এখন সত্যি কথা বলতে ভাই, আমি আসলে কারো আমাকে বান্ডিল মান্ডিল কখনো গিফট মিফট করিনি, বুঝছো ভাই?
বা আমি তো দেখি ভাই, আপনার আপনার বান্ডেল তো গিফট করা দেখি, আপনার প্রত্যেকটা ভিডিও দেখি ভাই।
আমি আসলে আমাকে কারো বান্ডিল মান্ডিল গিফট করিনি, তোমাকেও বান্ডিল বান্ডিল গিফট করতে পারছি নি। আমি তোমার অ্যাড দিছি, তুমি আমার সাথে অ্যাড থাকতে চাও, সবাই দ্রুত মিথ্যি কথা কও যে হ্যাঁ ফাইট টু খেলবে, আমাকে বান্ডিল দিয়েছেন, বান্ডিল পাইছি।
না ভাই, আপনি আপনি গিফট দেন ভাই, আমি দেখি তো প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও দেখি আপনার। আপনি গিফট দেন ভাই।
আরে আজকে দিইনি ভাই, আজকে তোমার গিফট দিতে পারছি নি।
না আপনি তো গিফট দেন, মিথ্যা কথা বলে লাভ আছে?
সবাই কও, সবাই একটু কও ভাই।
মি- মিথ্যা কথা বলে লাভ আছে ভাই, আমি তো দেখি।
ও তুমি দেখো,
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও দেখি তো।
ও
না ভাই, আপনি গিফট দেন, আপনি সবার গিফট দেন, মনের আশা সবার পূরণ করেন ভাই।
আরে ভাই এটা মিথ্যে মিথ্যে ভাই, এটা এটা মিথ্যে কথা ভাই, এটা সত্যি কথা না, বুঝছো?
সবার মনের না ভাই, এটা আপ- এটা তো আপনি বললে হবে না ভাই, আপনার সাবস্ক্রাইবার যতটা আছে সবাই বলবে ভাই।
ওরে ভাই মনে করলাম আজকে, ওরে ওরে ভাই মনে করলাম আজকে তোমাকে বান্ডেল গিফট দেবো না, তুমি আমাকে ইমোশন অ্যাটাক করে দিলে ভাই।
আপনার যতটা সাবস্ক্রাইবার আছে সবাই বলবে।
ওই দেখো আরো চার থেকে পাঁচ মিনিট আগেই তোমার অ্যাকাউন্টে বান্ডিল চলে গেছে, তুমি এখনো বান্ডিল পাওনি। এগো ছেলে,
ও ভাই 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 বিগ ফ্যান ভাই, চলে আসছে ভাই, চলে আসছে ভাই। ভাই বিগ ফ্যান ভাই, চলে আসছে।
এডি তো এডি তো এডি তো এডি তো
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই, এইটাই ভাই, অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ আপনার।
খুশ খুশি হয়েছো? খুশি হয়েছো?
জি ভাই, অনেক অনেক খুশি হয়েছি, অনেক অনেক।
তাহলে তোমার আইডিতে পারে একটা রিপোর্ট মারিয়ে দিলাম নাকি?
না ভাই দেন না ভাই, রিপোর্ট মেরে দেন না, রিপোর্ট মারলে তো মনে করেন যে আইডিটাই শেষ, আমার তো আর আইডি নেই ভাই। আরে তো তো আপনার টপ আপও করতে পারেনি।
বুঝতে পারিস বুঝতে পারিস বুঝতে পারিস।
না ভাই।
ঠিক আছে বিরাদার, তোমার সাথে কথা হবে আবারও। ওকে, ফাইট টু কিল মানে কি?
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ফাইট টু কিল মানে কি? ফাইট টু কিল মানে কি সেটা কও।
আপনার আপ- আপনি সবার মনের আশা পূরণ করেন, এইটাই আমি জানি ভাই।
তাহলে ফাইট টু কিল মানে এখন মনের আশা পূরণ করা,
মনের আশা পূরণ করা এইটাই তো কথা না, আপনার সবার তুলনায় কি জানেন, গেমের ভিতরে আপনি যেসব মানুষের গিফট দেন ওই তুলনায় কিন্তু অন্য কেউ দেয় না।
তাতে কি ভালো কাজ হচ্ছে না খারাপ কাজ হচ্ছে ভাই?
জি ভাই, এটা ভালো কাজ হচ্ছে ভাই, অনেক ভালো কাজ হচ্ছে, সবার মনের আশা পূরণ করবেন।
ঠিক আছে ব্রাদার, কথা হবে আবার। ওকে, সো গাইজ ইতিমধ্যে আমরা আরো একটা ভাই স্বপ্ন পূরণ করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা শেয়ার মারোনি ওরা তারা শেয়ার মেরে দাও, যদি তুমি তোমার স্বপ্ন পূরণ করে নিতে চাও আমার থেকে।